হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন বাজে দুপুর ওই পৌনে দুটো মতো হবে। আমরা বেরিয়ে পড়েছি তিনজনে। তোমরা সকলেই জানো, তোমাদেরকে জানিয়েছিলাম আজকে মেয়ের ইন্ডিয়া কিডস ফ্যাশন উইকে মেয়ের ফাইনাল অডিশন রয়েছে, মানে ramp show আছে। তিনজনে বেরিয়ে পড়েছি, যা ভাসুরও আসবে, তবে তারা পরে আসবে। আমাকে যেহেতু মেয়েকে ওখানে দুটোর মধ্যে ঢোকাতে হবে, ওই জন্য আমরা আগে চলে যাচ্ছি। তবে আমার একটু দেরি হয়ে গেল, একটু আগে বেরোলে ভালো হতো। ভেবেছিলাম একটা পনেরো থেকে বেরোবো, কিন্তু ঘর সংসারে কাজ করতে করতে দেরিই হয়ে গেল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গেলাম কলকাতার five star hotel the Lalit Great ইস্টার্নে। ডালহৌসিতে এই হোটেলটা রয়েছে, মানে এই। তো যাই হোক, আমরা সামনে গাড়িটা পার্কিং করে নিলাম, এবারে ভেতরে ঢুকবো। আমাদের পৌঁছাতে একটু লেট হয়ে গেছে, দুটো পনেরো কুড়ি হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে। তো এই প্রথমবার কলকাতা মানে কোনো একটা ফাইভ স্টার হোটেলে আমি যাচ্ছি। এর আগে যেখানেই ঘুরতে গিয়েছি প্রায় সব জায়গায় লাক্সারি হোটেলে থাকলেও ফাইভ স্টার হোটেলে যাওয়া হয়নি। তো আজকের মেয়ের দৌলতে আমার কলকাতা ফাইভ স্টার হোটেলে যাওয়া হয়ে গেল। আজকের দিনটা ভীষণ আমার মেমোরেবল মানে ডে বলতে পারো আমার কাছে, ভীষণ আনন্দের একটা দিন। আর মেয়ের জন্য আজকে এই জায়গায় আসতে পেরেছি, এটাও ভেবেও ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদা ভাই অফিসের অনেক কাজে বা মিটিংয়ে অনেক ফাইভ স্টার হোটেল বা লাক্সারি হোটেলে গেছে, কিন্তু আমার মানে কলকাতার মতো জায়গায় ফাইভ স্টার হোটেলে ঢোকা হয়নি। এই প্রথমবার ভীষণ এক্সাইটেড ছিলাম। আর জানো তো, আজকে ভীষণ ভালো লাগছে, মেয়ে এরকম একটা জায়গায় পার্টিসিপেট করবে, মানে ভীষণ খুশি আর কি। ছোট্ট একটা স্বপ্ন পূরণ বলতে পারবো পারো। সবার তো নানান রকমের স্বপ্ন থাকে, এটাও আমাদের একটা ছোট্ট স্বপ্ন ছিল, সেটাই আজকে পূরণ হলো। তো যাই হোক, ঢুকে দেখো এখানে মানে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হয়েছে। তো লাইন দিয়েছিলাম, তারপরে লাইন দেওয়ার পরে আমাদের পালা। তো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কোথায় কি করতে হবে না করতে হবে। মেয়ে
মেয়েকে তো ভেতরে মেকআপ করাতে নিয়ে চলে যাবে, তাই ভাবলাম ওকে একটু ওয়াশরুম নিয়ে চলে আসি, ও টয়লেট আরও করে নিক, ওই জন্য ওয়াশরুমে এসেছি।
হয়েছে মামা? চলো, করেছো? করো করো করো। ওয়াশরুম থেকে বের করে ওকে এবারে ভেতরে ঢোকানো হবে মেকআপের জন্য।
মেয়েকে মেকআপ করতে ঢুকে নিল। মেয়ের শো শুরু হবে চারটের সময়। তো যাই হোক, ভেবেছিলাম মেয়ে হয়তো ভীষণ ভয় পাবে, কিন্তু না, একদমই না, মেয়ে একটু ভয় পায়নি, মানে ওনাদের সাথে চলেই গেল। তো বেশ ভালো, মেয়ের ওদিকে মেকআপ আরও হবে, এদিকে আমাদেরকে পেরেন্টস ওয়েটিং রুমে অপেক্ষা করতে হবে, তার জন্য আমাদেরকে দোতলায় যেতে হবে। তার আগে আমি একটা জলের বোতল নিয়ে নিয়ে নিলাম। আর তোমাদেরকে এখানে একটা কমন হল রয়েছে, সেটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সত্যি ভীষণ ভালো লাগছে, ভীষণ। ভাবলাম চলো আমি তো দেখবো দেখবো, তোমাদেরকে যদি একটুখানি দেখিয়ে দিই তাহলে নিশ্চয়ই তোমাদেরও দেখা হয়ে যাবে, মানে যারা যারা দেখোনি আর কি তাদেরও দেখা হয়ে যাবে। ভিতরটা সত্যি খুবই সুন্দর, তোমরাও বুঝতে পারছো ভিডিওটা দেখে। এখানে আমি প্রচুর ফটো, ভিডিও, রিলস সব কিছুই করে নিয়েছি। শুধু আমি একা করিনি, সবাই মানে প্রত্যেকে প্রত্যেকেই ভিডিও, ফটো যে যার মতো করে তুলছিল। তো যাই হোক, চলো এখানে একটু ঘুরে নিই, ভিডিওটা করে নিই, তারপরে দোতলায় যাব, যেখানে আমাদের পেরেন্টস ওয়েটিং রুম দিয়েছে, ওখানে গিয়ে বসবো। এদিকে যাকে ফোন করলাম তারা অন the way ছিল। আমরা বললাম ঠিক আছে তোরা আয়, ততক্ষণে আমরা বসে। কিছু কিছু জিনিস জানো তো ভাগ্যে থাকলেই হয়, আমরা কোনোদিনও ভাবিনি যে এখানে আসব। হয়তো হতে পারে মেয়ের ভাগ্যে ছিল, আর মেয়ের ভাগ্যে ছিল বলে আমাদের ভাগ্যেও হয়ে গেল। তো যাই হোক, বেশ ভালো সব ব্যাপারটা। দেন আমরা লিফটে উঠে ওপরে চলে এলাম। এটাই হলো পেরেন্টস ওয়েটিং রুম। এখানে দেখতে পাচ্ছ অনেক পেরেন্টসরাই বসে রয়েছে। আর এখানে কি বলবো, হালকা করে মিউজিক হচ্ছিল, গিটার বাজাচ্ছিল, গান হচ্ছিল, মানে দারুণ একটা পরিবেশ আর কি, মানে ভীষণ ভীষণ ভালো, বলার মতো নয়। আর এখানে সব কিছুই কমপ্লিমেন্টারি ছিল, যেমন স্ন্যাক্স, তারপরে হাতে ট্যাটু বানানো, তারপরে আরেকটা জিনিসও আছে, সেটার নাম আমি ঠিক বলতে পারছি না, ওই যে মানে ভিডিও বা ফটো তোলার জন্য যে চারিদিকে ঘোরে মানে চাকার মতো, ওটাকে কি বলে জাস্ট আমার এই মুহূর্তে মনে নেই। তো যাই হোক, এইগুলো সব কিছু কমপ্লিমেন্টারি ছিল, কোনো কিছুর জন্য এক টাকাও দিতে হবে না। তো প্রথমে এখানে আমরা দুটো কফি অর্ডার দিয়েছি। আর এখানে যে গানগুলো হচ্ছিলো না, কি দারুণ। আর দেখতেই পাচ্ছ অনেক ভিডিও ফটোশ্যুট আরও হচ্ছিলো। আমি তো গানগুলো শুনে নাচতে শুরু করে দিয়েছিলাম, মানে এত ভালো লাগছিল। চলো আমরা দুটো কফি অর্ডার করেছিলাম, কফি হয়ে গেছে। আর দুটো বিস্কিটও নিয়ে নিলাম। চলো কফিটাও খাবো আর গানগুলোও শুনবো, তার সাথে তোমাদের সাথে ভিডিও করব। আর যখন ভিডিওটা করছিলাম না, ভীষণ ভয় পাচ্ছিলাম। এক হাতে কাপ নিয়েছি, বিস্কিট নিয়েছি আর ভিডিও করছি, তাই ভয় পাচ্ছিলাম যাতে কাপটা যেন না পড়ে যায়, তাহলে তো পুরো প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যেত। তো যাই হোক, ওরকম কিছু হয়নি। আর এখানে একটুখানি গানটা তোমাদেরকে শোনাচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই যা চলে এসেছিলো। তো যা এসে বললো যে আমি ট্যাটু করাবো। ট্যাটু বলতে ওই আর কি, মানে কিছুক্ষণের জন্য। তো যাই হোক, ও ভাসুরের নামটা লিখছে। ভাসুরের নাম যেহেতু দিব্যেন্দু, ওই জন্য ও ডি শুধু লিখছে। তো যাই হোক, ভেবেছিলাম আমি করবো, তারপর আবার কী মনে হলো, দু না করবো না, একটু পরেই তো আবার উঠে যাবে, থাক করবো না। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি দাঁড়াও, তোমার ভিডিও তুলে দিচ্ছি। আর দেখো যা কত সুন্দর একটা ট্যাটু করলো, কি ভালো লাগছে দেখতে না, ভীষণ সুন্দর বানিয়েছে কিন্তু, সবটাই কিন্তু বিনা পয়সা। আর তোমাদেরকে যে কথাটা বলছিলাম না, এইটার কথাই বলছিলাম, এটাকে কি বলে না সত্যি আমার এখন একদমই মনে নেই, মানে মনে ছিল এডিটিং করতে বসেই ভুলে গেলাম। তো যাই হোক, এখানে দেখলাম সবাই এইভাবে ফটোশ্যুট করছিল, ও ভিডিও আরও নিচ্ছিলো। তো ভাবলাম আমি কেন বাদ যাব, আমিও করে ফেলি। তাই তোমরা তোমাদের দাদাভাই আর আমি দুজনে করে ফেললাম। হ্যাঁ, পরে মেয়েকে নিয়েও করেছি। যা ভাসুর সবাই মিলে ভিডিও ফটো অনেক তুললাম। তারপরে চারটে বাজার সঙ্গে সঙ্গে আমাদের যেখানে শোটা করছিল এন্ট্রি দিল। তো জানো তো এই শোটা কিন্তু সকাল থেকে নাকি চলছে, শুনলাম এগারোটা থেকে, মানে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত নাকি চলবে। মেয়ের শো ছিল চারটে থেকে সাড়ে চারটে পর্যন্ত, মানে আধ ঘন্টার জন্য। তো অনেকগুলোই ব্যাচ ছিল, অনেক ব্যাচ, আমাদের আগে অনেক কটা ব্যাচই হয়ে গেছে। ওদের অনেক কটাই ব্যাচ ছিল, আর প্রত্যেকটা ব্যাচে নামও আলাদা ছিল। যেমন আমার মেয়ের ব্যাচ যেটা ছিল ওটার নাম ছিল যে ক্যারামেল বেবি। এটা হয়তো বয়সের ওপর ডিপেন্ড করছে, মানে কত থেকে কত একটা বয়স পর্যন্ত ক্যারামেল কিডস, তারপর আবার আলাদা আলাদা নাম রয়েছে যে যার একটা ব্যাচে। তো যাই হোক, শোটা শুরু হবে পাঁচ মিনিটের পরে, তার আগে আমরা বসেছিলাম। তো আমরা সবাই একসঙ্গে বসেছিলাম জানো। তারপর ভাবলাম না, এইভাবে বসলে তো মেয়ের ভিডিও ঠিকভাবে নিতে পারবো না, ওই জন্য কী করলাম, আমার যা আর ভাসুরকে অন্যদিকে বসালাম আর আমরা দুজনে অন্যদিকে চলে এসেছিলাম। এতে কি হবে, ওরা পেছন দিক করে ভিডিওটা নিতে পারবে আর আমি সামনের দিক করে ভিডিওটা নিতে পারবো। ভিডিও বলো ফটো বলো যাই হোক না কেন, সামনের দিকে নিতে পারবো। ওই কারণে দুজন দুদিকে করে বসলাম, যাতে মেয়ের ভিডিওটা বা ফটোটা ঠিকঠাক হওয়া যায়, তাই না? <laughs> তো এই দেখলে যে আমরা সবাই একসঙ্গে বসেছিলাম, তারপরে আমরা উল্টো দিকে চলে গিয়েছিলাম। তো শো শুরু হয়ে গেছে। যদি তোমাদেরকে মিউজিকটা দিতে পারতাম না, তোমাদের আরও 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 ভালো লাগতো, কিন্তু মিউজিকটা দিতে পারবো না, কারণ কপিরাইট ক্লেম হয়ে যাবে আমি দেখেছি, ওই জন্য মিউজিকটা দিতে পারছি না। মানে এত ভালো লাগছিল না, যেগুলো আমরা টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, সেইগুলো আমি অন কে মানে কি বলবো, মানে চোখে দেখছি, আর কি বলবো, পুরো যেন মনে হচ্ছে সিনেমা হলে বসে আছি। মানে এত সুন্দর একটা ফিল হচ্ছিলো যেটা বলে বোঝানো যাবে না, আর কি ভালো লাগছিলো। তো চলো তোমরা একটুখানি দেখে নাও, প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর মানে পরি পরি লাগছিল যে আমি কি বলবো, কি কিউট এই বাচ্চাগুলো। তো পুরোটা তোমাদেরকে তো দিতে পারিনি ভিডিওটা, তবে যেটুকু পেরেছি, মানে যেটুকু না আমি ফুল ভিডিওটা করেছি, বাট এখানে দেওয়া সম্ভব হয়নি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত এই কারণে। মানে ভীষণ কিউট বাচ্চাগুলো, দেখলে
মন ভরে যাবে। জানি এর পেছনে আমি টাকা খরচা করেছি, বাট টাকা খরচা করেও মানে শান্তি পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো চলো আমরা ওয়েট করছিলাম যে কখন আমার মেয়ে আসবে, কখন আমার মেয়ে আসবে। এক্সাইটেড ছিলাম যে মেয়ে এসে কী করবে, মেয়ে এসে কী করবে। তো ফাইনালি আমার মেয়ের এন্ট্রি নিচ্ছে। উফ, ও মাই গড,
আমার সোনা মা কত মিষ্টি মিষ্টি লাগছে না আমার মাকে, ভীষণ ভালো লাগছে, ভীষণ কিউট লাগছে। ওর বাবাই আর আমরা মানে ওর জ্যামা সবাই দেখে ভীষণ খুশি হয়ে গেছে। মেয়ে তো জাস্ট ফাটিয়ে দিল, আর কি বলবো, সত্যি আনএক্সপেক্টেড ছিল যে মেয়ে এতটা সুন্দর করবে, এত স্মার্টলিভাবে যে ও করে বেরিয়ে যাবে, মানে ওটা মানে আশাই করা যায়নি, ভাবাই যায়নি। মানে সত্যি কি দারুণ, মেয়ে জাস্ট ফাটিয়ে দিয়েছে, আর বলার মতো নয়, জাস্ট লাভলি। তো আমাদের মানে কি খুশি খুশি যে লাগছিল যে কী বলবো। তো যাই হোক, এখানে প্রত্যেকটা বাচ্চা বেশ সুন্দরভাবে করছে, সবাইকে যা কিউট লাগছে আমি কি বলবো, প্রত্যেকটা বাচ্চাকে জাস্ট দারুণ লাগছে। তো চলো আমি আর বেশি কথা বলবো না, তোমরা একটু দেখে নাও, আমি একটু মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, তারপরে আমি কথা বলছি।
শোর শেষে প্রত্যেকটা বাচ্চাকে একসঙ্গে স্টেজে এনেছিল। প্রায় এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতো বাচ্চা ছিল হয়তো। তো দেখো সবাইকে একসঙ্গে কি ভালো লাগছে, জাস্ট দেখো বাচ্চাগুলোকে কি কিউট। উফ, আমার তো মানে বেরোতে ইচ্ছেই হচ্ছিল না, মনে হচ্ছিলো আরেকটু যদি হতো বেশ ভালো লাগতো।
যাই হোক, শো শেষ হওয়ার পরে মেয়েকে নিয়ে চলে এলাম, মানে কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করলাম, তারপরে চলে এলাম বাইরে। এটা তো এখানে দেখো মেয়েকে একটা টিফিনের বাক্স দিয়েছে, ওর মধ্যে ছিল চকলেট, বিস্কিট, একটা ফ্রুটি, কেক আর কি, হ্যাঁ একটা চিপসের প্যাকেট, এইসব ছিল। তো আমি এই বিস্কুটটা দুজনকে দিয়ে দিচ্ছি, বললাম যে একটু বিস্কুট আর জল খেয়ে নে। তো এই নিয়েই ঝামেলা, ঝামেলাটা বলতে চিপসের প্যাকেট বলো চকলেট বলো সব তো একটা একটা করে আছে। এ বলছে আমি এটা খাবো, ও বলছে আমি ওটা খাবো। তো আমি বলছি ঠিক আছে, তোরা আগে বিস্কিটটা খেয়ে নে, তারপরে কেক আরও খাবি, জল খাবি, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো ওদেরকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ভালো লাগছিল না, মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে কখন বাড়ি যাই। আর ভিক্টোরিয়াটা দেখো কি ভালো লাগছে দূর থেকে, তাই না? ভীষণ ভীষণ ভালো লাগছিল। তা ভাবলাম চলো ভিক্টোরিয়ার একটু ভিডিওটা করাই যায়, না হলে আনকমপ্লিট হয়ে যায়, তাই না? আর এই ঘোড়ার গাড়িগুলো কি সুন্দর। আসার পথে ভাবছিলাম যে কবে একটা সময় করে ঘোড়ার গাড়িতে চাপতেই হবে আমাদেরকে।
সাড়ে সাতটা বাজে, এই সবে এলাম। ভীষণ মাথা যন্ত্রণা করছে, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। ভাবছিলাম যে ধর্মতলায় নেমেটা করবো, কিন্তু আর ভালো লাগেনি। মানে ভেবে ভেবেছিলাম যে কখন বাড়ি পৌঁছাবো, তবুও বেহালায় নেমে একটু লস্যি খেলাম, তারপর কিছু কেনাকাটা ছিল মানে হালকা ওপরে আর কি, সেগুলো কেনাকাটা করে বাড়ি ফিরলাম, নাহলে আরও আগে পৌঁছে যেতাম। তো যাই হোক, এখন ভীষণ মাথা যন্ত্রণা করছে, ফ্রেশ হবো, মানে ভালো করে স্নান টান করবো, চাটা খাবো। তো যাই হোক, আজকের দিনটা আমার খুব ভালো কাটলো। আজকের দিনটা আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে, ঠিক আছে। আর চলো, আর কিছু বলার নেই, শুধু এইটুকু বলবো আজকে ভীষণ ভালো কাটলো। আলাদা একটা মানে কিছু জিনিস ফিল করলাম। তো যাই হোক, সবটাই আমার মেয়ের কারণে হয়েছে, মেয়ের জন্যই আজকে আমি ওখানে যেতে পেরেছি বা এত কিছু দেখতে পেরেছি, সবটাই আমার মেয়ের জন্য। উফ, যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না, মানে এতটাই মাথা যন্ত্রণা করছে যে কি বলবো। আর দুপুরবেলা না ঘুমালে আমার এটা হয়েই থাকে। তো যাই হোক, চলো, ভালো লাগছে না, আমি একটু ফ্রেশ আরো হয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।